ভিডিওর সমস্যা হওয়ার জন্য আবার কেটে গেছে আর কি। এই তো আমরা এখন ক্যান্টিনে ঢুকতেছি নাস্তা করার জন্য। তো চলেন সঙ্গে থাকুন, নাস্তায় কী কী দেয় না দেয় সব দেখবেন। সবাই নাস্তা করতেছে। এই যে আমাদের ক্যান্টিনের নাস্তা, ভাই নিয়েছে 3 আইটেম, আমি নিয়েছি 2 আইটেম। আর এক ভাই এই যে একবারে হাজি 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 সেজে আসছে ভাই আমার।
700 বেলা মিশা কথা কান এবারে দুই আইটেম নিছে, এই যে আন্ডা রয়েছে, আমার যে আন্ডা নাই সেটা করবো না।
না, আইটেম একটা কমে নিছি, মিষ্টি এত আইটেম খায় কর্মকে। ঈদের নাস্তা এটাই, খাও পেট ভরে আর ঈদ করো। সবাই নাস্তা করতে আসছে, নাস্তা করা শেষ হলেই নামাজ পড়তে যাবে আর কি। নাস্তা করা শেষ, আমার ভাই খাচ্ছে, এখন আমার ভাইয়ের খাওয়া হয় নাই। আর এক ভাই ফিরে নিয়েছে প্লেট ভরে, ঈদের দিন মনে করে খুব এনজয় করে খাচ্ছে, মানে পুরো রোজার মাস। আহা, ওই যে পাক্কের কাম, চা কফি মারিচ্ছে। তো করে নাস্তা হয় নাই কেরে? এগুলো নাস্তা শেষই হয় নাই, আমরা শেষ করে দিয়েছি দুইজন নাস্তা, আর এই দুটোর এত হলো না নাস্তা। দেখেন নাস্তা করা শেষ, ক্যান্টিন থেকে বের হয়ে যাব এখন নামাজে, ডাইরেক্ট নামাজে যাব। কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর দেখতে।
কুলাকুলি কুলাকুলি ভিডিও করি নি ভাই,
এই যে ভাইয়েরা সকালবেলা কোলাকুলি করতেছে,
অন্ধকারে কুলাকুলি ভিডিও করতে,
চেহারা দেখা যাচ্ছে না তোমাদের।
অন্ধকারে আপনি ভিডিও করবেন কে?
আল্লাহর সবচাইতে রহমতের দিন, সবচাইতে বড় খুশির দিন আজকে। চলেন নামাজ পর্যন্ত, তারপরে আবার দেখা হবে। সবাই নামাজ পড়ার জন্য এক জায়গায় হচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য সবাই হেঁটে হেঁটে বাইর হয়ে যাচ্ছে আর কি। নামাজ পড়ার জন্য একত্র হচ্ছে সবাই। টাইম বেশি নাই, অল্প কিছু টাইম আছে আর নামাজের জন্য। যার যার মতন চলতেছে নামাজের জন্য। ওই যে সামনে মসজিদ, মসজিদে নামাজ পড়া হবে। বাংলাদেশের মতো মাঠ নাই যে বাংলাদেশের মাঠে যেরকম নামাজ পড়ে এই রকম এরকম না, আপনি মসজিদে নামাজ পড়তে হবে।
আমরা পৌঁছে গেছি মসজিদের পাশাপাশি আর কি, নামাজের জন্য ভিতরে ঢুকবো আর কি। ওই যে মসজিদের ভিতরে। আর এক ভাই কথা বলতেছে মনে হয় কোনো জায়গা থেকে। পাশে আর একটা ক্যান্টিন। আমরা মসজিদের ভিতরে ঢুকতেছি নামাজের জন্য।
ولله الحمد. الله.